Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part twenty two নিয়ে আলোচনা করব। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আমাদের এই নিবেদনটি সাজানো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। Number one, long live our beloved king কোন দেশের জাতীয় সঙ্গীতের প্রথম লাইন? তো long live our beloved king এটি হচ্ছে সৌদি আরবের জাতীয় সঙ্গীতের প্রথম line. Next number two, where art thou আত্মজীবনীটি লিখেছেন কে? তো হোয়ার আর্ট দো আত্মজীবনীটি লিখেছেন মকবুল ফিদা হোসেন। নেক্সট নাম্বার থ্রি, বাবরের মৃত্যু হয় কবে? তো বাবরের মৃত্যু হয় পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার ফোর, শেরশাহের বাবার নাম কি? তো শেরশাহের বাবার নাম হচ্ছে হাসান। নেক্সট নাম্বার ফাইভ, বারুদের স্তূপে আগুন লেগে বিস্ফোরণে কোন সম্রাটের মৃত্যু হয়? তো বারুদের স্তূপে আগুন লেগে বিস্ফোরণে শেরশাহের মৃত্যু হয়। Next number six, being myself আত্মজীবনীটি লিখেছেন কে? তো বিং মাইসেলফ আত্মজীবনীটি লিখেছেন Martina Navratilova. Next number seven, nothing venture nothing win আত্মজীবনীটি লিখেছেন কে? তো নাথিং ভেঞ্চার নাথিং উইন আত্মজীবনীটি লিখেছেন sir Edmund Hillary. Next number eight, ঘোড়ার পিঠে ডাকের ব্যবস্থা প্রচলন করেন কে? তো ঘোড়ার পিঠে ডাকের ব্যবস্থা প্রচলন করেন শের শাহ। নেক্সট নাম্বার নাইন, মনসব শব্দের অর্থ কী? তো মনসব শব্দের অর্থ হচ্ছে মর্যাদা। নেক্সট নাম্বার টেন, বর্তমানে ভারতে হাইকোর্টের সংখ্যা কত? তো বর্তমানে ভারতে হাইকোর্টের সংখ্যা হচ্ছে পঁচিশটি। নেক্সট নাম্বার ইলেভেন, কোন সংশোধনকে সংবিধানের ক্ষুদ্রতম সংশোধন বলা হয়? তো বিয়াল্লিশতম সংশোধনকে, যেটি উনিশশো ছিয়াত্তর সালে হয়েছিল, তাকে সংবিধানের ক্ষুদ্রতম সংস্করণ বলা হয়। নেক্সট নাম্বার টুয়েলভ, লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? তো লোকসভার প্রথম অধ্যক্ষ ছিলেন G V Mavalankar. Next number thirteen, Bharat সরকার পরিবার পরিবার পরিকল্পনা নীতি গ্রহণ করে কবে? তো ভারত সরকার পরিবার পরিকল্পনা নীতি গ্রহণ করে উনিশশো বাহান্ন সালে। নেক্সট নাম্বার ফোরটিন, ভারতের সংবিধান প্রথমবার সংশোধিত হয় কবে? তো ভারতের সংবিধান প্রথমবার সংশোধিত হয় উনিশশো একান্ন সালে। নেক্সট নাম্বার ফিফটিন, ফরাসি ওপেনে বিখ্যাত টেনিস খেলা অনুষ্ঠিত হয় কোথায়? তো ফরাসি ওপেনে বিখ্যাত টেনিস খেলা অনুষ্ঠিত হয় ক্লে কোর্টে। নেক্সট নাম্বার সিক্সটিন, ফরাসি বিপ্লবের সন্তান বলা হয় কাকে? তো ফরাসি বিপ্লবের সন্তান বলা হয় নেপোলিয়নকে। নেক্সট নাম্বার সেভেন্টিন, ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন কিভাবে? তো ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন লোকসভা ও রাজ্যসভার নির্বাচিত সদস্যদের দ্বারা। নেক্সট নাম্বার এইটিন, সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে নিযুক্ত হতে ন্যূনতম বয়স কত দরকার? তো সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে নিযুক্ত হতে ন্যূনতম কোনো নির্দিষ্ট বয়স নেই।
নেক্সট নাম্বার নাইনটিন, প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হতে ন্যূনতম কত বয়স লাগে? তো প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হতে ন্যূনতম বয়স লাগে পঁচিশ বছর। নেক্সট নাম্বার টোয়েন্টি, সংবিধানের কোন ধারা অনুযায়ী সংবিধান সংশোধন করা হয়? তো সংবিধানের যে ধারা অনুযায়ী সংবিধান সংশোধন করা হয় তা হচ্ছে তিনশো আটষট্টি ধারা। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, কোনো শহরের প্রথম নাগরিক হন কে? তো কোনো শহরের প্রথম নাগরিক হন পুরসভার mayor. Next number twenty two, বালুকাময় মরুমৃত্তিকা পরিচিত কী নামে? তো বালুকাময় মরুমৃত্তিকা পরিচিত সিরোজেম নামে। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, কোন নদীর ওপর নাগার্জুন সাগর পরিকল্পনা গঠিত হয়? তো অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীর ওপর নাগার্জুন সাগর পরিকল্পনা গঠিত হয়। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো পূর্ব পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Mahendragiri. Next number twenty five, বাবরের প্রকৃত নাম কি? তো বাবরের প্রকৃত নাম হচ্ছে Zahiruddin Mohammad. Next number twenty six, পানিপথের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? তো পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, খানুয়ার যুদ্ধ হয়েছিল কবে কাদের মধ্যে? তো খানুয়ার যুদ্ধ হয়েছিল পনেরোশো সাতাশ সালে বাবর ও রানা সংগ্রাম সিংহের মধ্যে। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, শের শাহের সমাধি কোথায় আছে? তো শের শাহের সমাধি আছে বিহারের সাসারামে। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, মনসব শব্দের অর্থ কী? তো মনসব শব্দের অর্থ হচ্ছে মর্যাদা। নেক্সট নাম্বার থার্টি, আলিনগড়ের সন্ধি কবে কাদের মধ্যে হয়? তো আলিনগড়ের সন্ধি সতেরোশো সাতান্ন সালে সিরাজউদ্দৌলা ও রবার্ট ক্লাইভের মধ্যে হয়। নেক্সট নাম্বার থার্টি ওয়ান, পলাশির যুদ্ধ শুরু হয় কবে? তো পলাশির যুদ্ধ শুরু হয় তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে। নেক্সট নাম্বার থার্টি টু, সূর্য সেনের ফাঁসি হয় কবে? তো সূর্য সেনের ফাঁসি হয় উনিশশো চৌত্রিশ সালে। নেক্সট নাম্বার থার্টি থ্রি, উনিশশো বত্রিশ সালের পুনা চুক্তি হয় কাদের মধ্যে? তো উনিশশো বত্রিশ সালের পুনা চুক্তি হয় বি আর আম্বেদকর ও মহাত্মা গান্ধীর মধ্যে। নেক্সট নাম্বার থার্টি ফোর, ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয় কত সালে? তো ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে বন্দে মাতরম গানটি গাওয়া হয় আঠারোশো ছিয়ানব্বই সালে প্রথম। নেক্সট নাম্বার থার্টি ফাইভ, ভারতবর্ষের রেলওয়ে বোর্ড গঠিত হয় কবে? তো ভারতবর্ষের রেলওয়ে বোর্ড গঠিত হয় উনিশশো পাঁচ সালে। Next number thirty six, Rabindranath Thakur Bharat পথিক বলে সম্মান জানিয়েছেন কাকে? তো রবীন্দ্রনাথ ঠাকুর ভারত পথিক বলে সম্মান জানিয়েছেন রাজা রামমোহন রায়কে। নেক্সট নাম্বার থার্টি সেভেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী ছিলেন কে? তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী ছিলেন Tojo. Next number thirty eight, Bharat আত্মা রচনা করেন কে? তো ভারত আত্মা রচনা করেন Bipin Chandra Pal. Next number thirty nine, নিউ ইন্ডিয়া পত্রিকার প্রকাশক কে ছিলেন? তো নিউ ইন্ডিয়া পত্রিকার প্রকাশক ছিলেন Annie Besant. Next number forty, প্রকৃত জাতীয় পতাকার তিনটি রং গৃহীত হয় কত সালে? তো প্রকৃত জাতীয় পতাকার তিনটি রং গৃহীত হয় উনিশশো একত্রিশ সালে। Next number forty one, adrenal গ্রন্থির অপর নাম কি? তো অ্যাড্রিনাল গ্রন্থির অপর নাম হচ্ছে সুপ্রারেনাল গ্রন্থি। নেক্সট নাম্বার ফর্টি টু, মানুষের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত? তো মানুষের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য হচ্ছে আট বাই দশ metre. Next number forty three, জীবদেহের অতিরিক্ত গ্লুকোজ সঞ্চিত থাকে কোথায়? তো জীবদেহের অতিরিক্ত গ্লুকোজ সঞ্চিত থাকে যকৃতে। Next number forty four, radio carbon dating পদ্ধতি ব্যবহার করা হয় কী জন্যে? তো রেডিও কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা হয় জীবাশ্মের বয়স নির্ণয়। নেক্সট নাম্বার ফর্টি ফাইভ, যৌন ক্রোমোজোম ছাড়া অন্য চুয়াল্লিশটি ক্রোমোজোমকে কি বলে? তো যৌন ক্রোমোজোম ছাড়া অন্য চুয়াল্লিশটি ক্রোমোজোমকে বলে autosome. Next number forty six, রাসায়নিক দূত বলা হয় কাকে? তো রাসায়নিক দূত বলা হয় হরমোনকে। নেক্সট নাম্বার ফর্টি সেভেন, কোষের সমবিভাজনকে কি বলে? তো কোষের সমবিভাজনকে বলে mitosis. Next number forty eight, কোষের হ্রাস বিভাজনকে কি বলে? তো কোষের হ্রাস বিভাজনকে বলা হয় meiosis. Next number forty nine, কোষবাদের প্রবক্তা কে? তো কোষবাদের প্রবক্তা হচ্ছেন সোয়ান স্লেইডেন। তো এই ছিল আমাদের WBP plus KP special GK part twenty two নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।